যে আপনি ওইখান থেকে যে যে বস্তা উঠাইলেন, আমি মনে করছিলাম যে হয়তো বা কেউ বস্তা আপনার কাইরে নিতেছে বা কোনো খারাপ মাল আপনি জঙ্গল থেকে আনতেছেন, কিন্তু পরবর্তীতে শুনলাম যে না, আসলে পুরোটাই ভিন্ন চিত্র। এই বস্তাগুলোর ভিতরে হচ্ছে আচার, আসছে ঢাকা থেকে, পটুয়াখালী যাবে।
হ্যাঁ
তো ইন্টারেস্টিং বিষয় হলো যে এই বস্তাটা ওইখানে গাড়ি থেকে নামাইছেন, কেন নামাইছেন এটি একটু মজার কথা, এটি একটু বলেন।
হ্যাঁ, বাসে। এটা চৌরাস্তায় নামাইলে ওকে টাকা দেওয়া লাগে এর কারণে,
চৌরাস্তায় এই বস্তাগুলো যদি নামানো হয় তাহলে টাকা দেওয়া লাগে লেবারগিরি, কিন্তু চৌরাস্তায় তো কত টাকা নেয়?
লেবার লেবারের টাকা দেওয়া লাগে।
লোকমান ভাই
কত টাকা নেয়?
ওরা বস্তায় মনে করেন পঞ্চাশ একশো এগুলো করে নেয় মনে হয়।
আচ্ছা, এই বাস স্ট্যান্ডও সেম এই জিনিসটা হয়।
বাস স্ট্যান্ড বই উঠাইলে বিশ টাকা করে নেয়, বাস স্ট্যান্ড লেবারই নেয়।
আর এই বস্তা বিধি কত টাকা নেয়?
বস্তায় মনে হয় পঞ্চাশ করে নেয় ওরা,
আচ্ছা, তার মানে আপনার যদি এখানে তিনটে বস্তা আসছে এই মালিকের, যেই মালিক হোক, এই তিনটে বস্তায় প্রথম আপনি বলছেন একশো টাকা করে নেয়, তাহলে তিনটে বস্তায় চাঁদা দেওয়া লাগতো তিনশো টাকা।
তিনটে দেড়শো টাকা।
এখন এই মালিক কি করলো যে পটুয়াখালী স্ট্যান্ডে না যাইয়ে এক কিলোমিটার আগে বস্তাটা নামাইছে, রিক্সা ভাড়া কত চৌরাস্তায় নিতে গেলে পঞ্চাশ টাকা হাইয়েস্ট। এক হলে যে ধারে নামাইলো, দ্বিতীয় কথা হল যে রিক্সায় ভালোভাবে গেল, তার আড়াইশো টাকা সেভ হইলো, চাঁদাও দেওয়া লাগলো না। এই তো এই সুবিধার কারণে এইখানে বস্তাটা নামানো হয়েছে।
জি।
আচ্ছা, একটু পাশে আন। এখন দাদা আসি ভালো, আপনি কোথা থেকে আসছেন?
ঘুরতে ঘুরতে যাইতে
ঘুরতে ঘুরতে। এই মালের মালিক আপনি? আচ্ছা, ধন্যবাদ। এই মালটা এখানে নামাইছেন, এটার রহস্যটা যদি একটু বলতেন।
কি করবো, অনেক টাকা দেওয়া লাগে, ঘাট ভাড়া দেওয়া লাগে, দেওয়া লাগে, কি করবো?
মানে আপনি এই মাল আপনার ঢাকা থেকে আসে, চৌরাস্তা বা বাস স্ট্যান্ড নামলেই এই বস্তার জন্য চাঁদা দেওয়া লাগে, এই ভয়ে এইখানে নামাইয়া রিক্সা নিচ্ছেন। একটু বিস্তারিত একটু বলেন, আসলে বিষয়টাকে একটু খুলে বলেন।
হ্যাঁ, এই তো এই আর কি।
কত টাকা করে দেওয়া লাগতে?
আমার কত একশো টাকা করে দেওয়া লাগে, তিনটে দুশো টাকা।
একশো টাকা করে দেওয়া লাগতো। তার মানে এখন আপনার এই রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা দেওয়ার পর আড়াইশো টাকা সেভ হয়ে গেছে।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের দেশ। দেখেন, বেচারা সাধারণ মানুষ, একজন ব্যবসায়ী, উদ্যোক্তা বলতে পারি আমরা, তার এই তিনটা বস্তায় ঢাকা থেকে আপনার আচার আসছে বা শিশুদের খাবার আসছে, কিন্তু এই বস্তাগুলো যদি কোনো পরিবহনে আসতো, বাস স্ট্যান্ড বা চৌরাস্তায় যদি পটুয়াখালীতে নামানো হইতো, পার বস্তায় একশো টাকা করে চাঁদা নেওয়া হয়। সেই ভয়ের কারণে তিনি পটুয়াখালী বিমানবন্দরের পাশে নামাইয়া একটা রিক্সায় নিচ্ছে। আমি প্রথম মনে করছিলাম অন্য কিছু, তো তারপরে তার সাথে কথা বলে জানলাম যে না, আসলেই বিষয়টা ভিন্ন। অনুরোধ থাকবে পটুয়াখালীর জেলা প্রশাসনকে একটা বিষয়, যে এখনও যদি মানুষের চাঁদা দিতে হয়, চাঁদার কারণে যদি এখনও মানুষ লুকোইয়ে ব্যবসা করতে হয়, তাহলে আমরা জাতি হিসেবে দুর্ভাগ্য এক জাতি, এবং আসলে মনে হয় যে আমরা সবাই স্বার্থপর। এই চাঁদাবাজ কারা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এদেরকে আসলে খুঁজে বের করুন। একজন ব্যবসায়ী এইভাবে চুরি করে ব্যবসা করবে চাঁদার ভয়ে, এজন্য তো পাঁচ তারিখ ঘটায় না এই দেশের মানুষ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।